হ্যালো আসসালামু আলাইকুম স্যার বিকাশ থেকে ইকবাল কি বলছিলাম বিকাশ থেকে বলনে স্যার আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করে আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তোমার সফটওয়্যারের তথ্য আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন কি টটটিটো জি ভাই আমার নাম মিস্টার কাশেম আমি চিটাংটা কি পোস্ট অফিস হচ্ছে চকবাজার এখানে সিটি ফাটা আমি পরে তোমাকে রিপ্লাই দেব জি জি আপনার তথ্য আমাদের কাছে আছে জাস্ট আমাদের টাকলা আবার কি স্যার আমাকে একটা ওটিপি যাবে ওই ওটিপি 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 তো আপনারা নসিনি ভাই আমাদের টিভি চ্যানেলটা তো হলোটা বিটিভি না স্যার ওটিপি হচ্ছে একটা কোড জাস্ট চার ওয়ার্ডের একটা কোড আচ্ছা তোমার কটার স্টাইলটা তুমি সিট অ্যাঙ্গেলে লাগতেছে

এই তো এই তো আই তোর বালালাই কই দি আঙ্কেল আর ওটিপি কেন দন আরে উদ্ধার হোন ওটিপি দেখো যেটা ভালো মনে করো অবাজি আই অনার বালালাই কই দি অনার কোড গান দন আমার বাইয়ে ভাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরট তুমি ফরট